নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে সরাসরি বাংলাদেশের দিকে চলে যাব। বাংলাদেশ নয় শুধু, এটা আমাদের ভারতের সঙ্গে রিলেটিং আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি, মানে এই বাংলাদেশিরা জামাত রাজাকাররা টোটাল সর্বস্ব সীমা লঙ্ঘন করে গেছে, মানে আর কোনো সীমা বাকি নেই। সমস্ত ওখানে যে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবার উপরে তো অত্যাচার হচ্ছেই। এখন ভারতবর্ষে মানুষ সেখানে গেলে ধর্ম পরিচয় যারা হচ্ছে তার, সে হিন্দু কিনা মুসলিম, হ্যাঁ যদি মুসলিম হয় তাহলে তাকে ছাড় দেওয়া হবে, আর হিন্দু হলে তার উপর অকথ্য অত্যাচার করা হচ্ছে, ভারতবর্ষের আমাদের ভারতবাসীর উপরে অত্যাচার করা হচ্ছে। তো যাই হোক, প্রথমে ভিডিওটা দেখো, তারপরে আমি টোটাল ডিটেলসের ডেসক্রিপশনটা।
পকেট ছিনতাই হাতানো। আমি বলেছিলাম আমি ইন্ডিয়াতে থাকি। তারপর আমার ধর্ম জিজ্ঞেস করে, আমি বলি আমি হিন্দু। তারপরে তারা আমাকে সাইডে নিয়ে গিয়ে আমার পকেট ছিনতাই হাতানো শুরু করে, আমার মোবাইল কেড়ে নেয়, আমার টাকা পয়সা সব ছিল পকেটে, সেগুলো।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যে আমাদের এই ছোট্ট ভাইটি, সে হচ্ছে কি ভারতবর্ষ থেকে বাংলাদেশে গেছিল তার নিজস্ব কোনো একটা ব্যক্তিগত কারণে, কোনো অবৈধভাবে না, বৈধ ইন্ডিয়ান পাসপোর্টধারী এবং ভারতের নাগরিক, তার উপরে পর্যন্ত অকথ্য অত্যাচার চালানো হচ্ছে এবং তাকে জিজ্ঞাসা করছে তার ধর্ম কি, হিন্দু কি মুসলিম, হ্যাঁ মুসলিম হলে তাকে ছাড় দেওয়া হবে, হিন্দু হলে তার উপর অত্যাচার করা হবে। এইটা কোন ধরনের নৃশংসতা চলছে? এবং আবার আমাদের দেশের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের যে অপোজিশন পার্টিগুলো বা অন্যান্য যারা রয়েছে, তারা বিভিন্ন রকমের কথা বলছে, বড় বড় বুলি আওড়াচ্ছে যে বাংলাদেশের সমস্ত মানুষ খারাপ না, এই সমস্ত কিছু। হ্যাঁ, তো এই যে তারা আপনাদের কথা বলছে, আপনারা ভারতবর্ষের মানুষ মার খাবে, ওখানে যেতে পারবে না, তাহলে ওখানকার মানুষ এসে আবার এখানে ট্রিটমেন্ট করবে, আর আপনারা তাদের সাহায্য নেবে, সেটা বন্ধ করুন। আপনাদেরকে কিন্তু এবার জনগণ ছুঁড়ে ফেলে দেওয়ার সময় এসেছে, কারণ জনগণের শেষ কথা বলে 5 বছর পর কিন্তু আপনাদেরকে ছুঁড়ে ফেলে দেবে। কারণ এই যে অত্যাচার বাংলাদেশে হচ্ছে এবং হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এবং শুধু হিন্দু নয়, সংখ্যালঘু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সবার উপর অত্যাচার হচ্ছে, সেটা বন্ধ হচ্ছে না। এবং ভারতের মানুষ আবার সেখানে গেলে আবার বিশেষ ধর্ম অবলম্বী হতে হবে, হিন্দু হলে তার উপর অত্যাচার হবে, বৌদ্ধ হলে অত্যাচার হবে, জৈন হলে অত্যাচার হবে, খ্রিস্টান হলে অত্যাচার হবে। আপনারা আবার তাদেরকে, তারা এখানে ট্রিটমেন্টের জন্য আসবেন, তাদেরকে আবার জামাই আদর করবেন, এগুলো বন্ধ করুন। এগুলো না বন্ধ হলে কিন্তু আপনাদেরকে জনগণ জবাব দিয়ে দেবে। আপনাদের মতো নেতা খাতা আমাদের কোনো প্রয়োজন নেই। কিসের নেতা আপনারা, যারা দেশের মানুষকে রক্ষা করতে পারবেন না এবং যারা দেশের মানুষ মার খাবে, হ্যাঁ তাদেরকে, যাদেরকে মারছে সেই ব্যক্তিদেরকে আপনারা সাপোর্ট করবেন, ওরকম নেতাদের আমাদের কোনো প্রয়োজন নেই প্রথমত। আর সেকেন্ডত আমি একটাই কথা বলবো যে আমাদের প্রশাসন হচ্ছে সবার উপরে, যারা পুলিশ প্রশাসনে রয়েছেন তাদেরকে এটা রিকোয়েস্ট করবো, আপনাদের কাছে করজোরে অনুরোধ রইল যে বাংলাদেশে ওই যে আমার যে ভাইটা গেছে তাকে কোনোরকম সহায়তা করেনি আমাদের ইন্ডিয়ান ছেলেটা, কলকাতার ছেলেটা, আপনারা কিন্তু এই বাংলাদেশের রাজাকার জামাত যারা এখানে ট্রিটমেন্ট করতে আসবে তাদেরকে সেরকম দাওয়ায় দিন ধরতে পারলে, কারণ এদের কোনো ট্রিটমেন্টই করবেন না। ডাক্তারদের কাছে একটা অনুরোধ করার জন্য আপনারা ট্রিটমেন্ট বন্ধ করে দিন ইমিডিয়েটলি। আর বাংলাদেশের সাথে কোনো রকম কোনো কমিউনিকেশন করা যাবে না, কারণ এরা শেষ সীমান্তে মানে চরম পর্যায়ে, ওরা ধর্ম ছাড়া কিছু বোঝে না। এদের মাথায় ছোটোবেলা থেকেই এই ধর্মের বীজ ঢুকিয়ে দেওয়া হয়েছে, সেই বিষ আপনারা কেউ বের করতে পারবেন না। যতই আপনি তাদের সাথে কো রিলেশন করুন, কোঅপারেট করুন এবং বন্ধুত্বপূর্ণ ভাব করুন বা যাই কিছু করুন, ওদের মাথায় একটাই বলি আওয়াজ, এরা কুসংস্কারপূর্ণ, সুপারস্টিশিয়াস মানুষকে কখনো কোনো দিন শিক্ষা দেওয়া যায় না। এদের একটাই দাওয়ায়, সেটা হচ্ছে কি বলুন তো, এরা যে দেবতা যে ফুলে তুষ্ট হয় এবং যে কুকুর যে মুগুরের ইয়ে মানে সন্তুষ্ট হয় তাকে সেই মুগুর দিয়ে ট্রিটমেন্ট করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এবং সমস্ত পুলিশ ফোর্স থেকে শুরু করে আমাদের আর্মি জওয়ান, বিএসএফদের কাছে একটাই রিকোয়েস্ট, এই বাংলাদেশি রাজাকার জামাত যারা অবৈধভাবে বা বৈধভাবেও যারা এই ট্রিটমেন্টের জন্য আসছে বা যে কোনো কাজে কাছে এসছে, এদেরকে ডিটেন করুন, এদেরকে আটক করুন এবং আমাদের ইন্ডিয়ান মানুষের সঙ্গে যেভাবে ব্যবহার করছে সেই ব্যবহারটা এদের এখানে করুন, নাহলে কিন্তু কোনো কিছু হবে না। এরা ভাববে তো বাহ, আমরা তো ইন্ডিয়ার মানুষের সঙ্গে মানে বাজে ব্যবহার করছি, এখানে ইন্ডিয়ার মানুষ ওখানে গেলে তাদেরকে মারছি ধরছি, হ্যাঁ, এবং ওখানকার সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ জৈন খ্রিস্টানদের উপর অত্যাচার করছি, ইন্ডিয়া তো কোনো কিছু করছে না। তাহলে কি বলুন তো, এরা এভাবেই চলে যাবে। এদের উপরে টিট ফর ট্যাট না করলে কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে? কোন নেতা কি বললো কোনো কিছু প্রয়োজন নেই, কারণ আপনাদের কাছে পুলিশ ফোর্স থেকে শুরু করে এবং বিএসএফ, আর্মি, মিলিটারি, আপনারাই হচ্ছে দেশের সম্পদ এবং আপনারাই দেশের মানুষকে রক্ষা করবেন। নেতা 5 বছর আসবে যাবে, এদের কোনো কথা আপনারা শুনবেন না দয়া করে, প্লিজ, এটাই। কারণ আপনারা হচ্ছে দেশকে রক্ষা করতে পারবেন, কারণ নেতারা হচ্ছে দেশকে রক্ষা করার জন্য এরা আসেনি, এরা 5 বছরের জন্য আসছে, এরা দেশকে লুট করতে এসেছে, বাস্তবিক পক্ষে বাস্তবিক কথা। তো যে কোনো দল, একদম কোনো দল মত আপনারা দেখবেন না, কোনো নেতার কথা শুনবেন না। নেতা কি করতে পারে, নেতা কোনো কিছু করার ক্ষমতা নেই, আপনারাই হচ্ছে সব কিছু। আপনারা যদি পুলিশ এবং বিএসএফ আর্মিরা আপনারা যদি ঠিক সংঘবদ্ধ থাকেন, দেশকে রক্ষা করেন, দেশের জাতিকে মানুষকে রক্ষা করেন, তবে নেতার কারো কিছু ক্ষমতা কিছু নেই। এই জন্য আপনাদের কাছে করজোড়ে রিকোয়েস্ট করলাম, অনুরোধ করলাম, আপনারা রক্ষা করুন।
সো বন্ধুরা, এবার মেন যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কি, আমাদের এই ভারতীয় ছেলে, আমাদের এই বঙ্গ সন্তান, মানে পশ্চিমবাংলার বাসিন্দা, আবার কলকাতার, বিশেষ করে যে কলকাতা মহানগরী তারই বাসিন্দা সায়ন ঘোষ। সায়ন ঘোষ হচ্ছে 23শে নভেম্বর ঢাকায় যান, একটি বাচ্চা ছেলে, কম বয়সেরই ছেলে আর কি, ওই 20-22 বছর বয়সের ছেলে, ঢাকা যান এবং ভারতীয় পাসপোর্ট নিয়ে সে ঢাকা যান এবং সেখানে সে ছিল বন্ধু। তো 26শে নভেম্বর গেছিল আর কি, সরি 23শে নভেম্বর গেছিল। তারপরে সে কি করছিল, 26 তারিখ তার ফেরার কথা। তো ফেরার আগে যাই হোক, যথারীতি বিদেশে গেলে বা কোনো জায়গায় গেলে সেখানকার একটা নির্দিষ্ট কোনো জিনিস বা ঘুরে জায়গা দেখা, এটার জন্যই তো মানুষ ট্যুরে যায়। তো 25 তারিখে আর কি তার বন্ধুদের সঙ্গে ঢাকায় কেনাকাটা করতে বেরিয়েছে। তখন এই জামাত ইসলাম বা এই রাজাকার যারা রয়েছে বাংলাদেশি ওরা, তারা কি করে, তাকে ধরে।
তো তাকে ধরে ওখানে ধরে এবং জিজ্ঞেস করা হয় যে সে হিন্দু কি মুসলিম, এবং সে ছেলেটা ভিডিওতেও তোমরা দেখেছো বলে যে আমি হিন্দু, এবং পাসপোর্টও তারা কেড়ে নেয়, নিয়ে তার টাকা পয়সা সমস্ত কিছু কেড়ে নেয় এবং তাকে শারীরিকভাবে মানসিকভাবে হেকেল করে তোমরা দেখেছো তার মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং তাকে প্রচুর পরিমাণে অত্যাচার করা হয়, এমনকি তাকে বিবস্ত্র করারও চেষ্টা করা হয়। এই সমস্ত নারকীয় অত্যাচার তার উপরে চলতে থাকে। তো বন্ধুরা, একজন ভারতীয় হিসাবে আমরা কি এটা মেনে নিতে পারি যে ভারত সরকার তথা আমাদের উনি হচ্ছে যে পশ্চিমবাংলার বাসিন্দা, সেই পশ্চিমবাংলাতেও যদি এই বাংলাদেশি লোকরা আসছে, এবং এখানে তো জানো কি হচ্ছে, গুলশান কলোনির ভিডিওটা আমি করেছি, সেটা তোমরা প্লে লিস্টে দেখে নেবা, সেখানে কি হয়েছে, সারা গুলশান কলোনি এই রোহিঙ্গা এবং জামাতরা দখল করে নিয়েছে এবং আমাদের সরকারও ঘুমাচ্ছে। যাই হোক, সরকারের ঘুম ভাঙবে আজকে। সরকারের উপরে যখন এই সরকারের যারা রয়েছে তাদের উপরে হয়তো দেখা গেল কিছুদিন পরে অ্যাটাক হয়ে যাবে, কারণ এই জামাত রাজাকাররা সব জায়গায় যা ঘাঁটি মানে গেড়ে বসেছে। এবং গতকালকে যে আমি ভিডিওটা করলাম যে এখানে এসে মানে হিন্দুদের নাম দিয়ে জামাতরা পাসপোর্ট থেকে শুরু করে voter I card, Aadhaar card সব কিছু করেছে, তাহলে এখানে সরকারের লোক বা আধিকারিক থেকে শুরু করে সবাই যদি যুক্ত না থাকে তাহলে এটা কি করে সম্ভব? ডেমোগ্রাফি অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং সেভেন সিস্টারের কিন্তু লোক সংখ্যা এখানে হিন্দুরা সংখ্যালঘু হচ্ছে আস্তে আস্তে। এইটা কিন্তু ভাবার বিষয় এসছে প্রত্যেকটা, এবং যে আমাদের সেই হিন্দু ভাই বোনদের সবাই, না হলে কিন্তু আমাদের বিপদে পড়তে চলেছে। একটা দ্বিতীয় বাংলাদেশ, এই সেভেন সিস্টার এবং এই পশ্চিমবাংলা কিন্তু কিছুদিনের মধ্যে হতে চলেছে। আজকে বাংলাদেশে কিন্তু এরকম পরিস্থিতি হয়েছিল, হিন্দু কেন কমেছে? তার কারণটা হচ্ছে ওই আস্তে আস্তে ইন্ডিয়াতে আস্তে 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 আজকে হিন্দুর সংখ্যা কমে গেছে, ব্যাস ওখানে হিন্দু মাত্র 2% আর 3% হিন্দু রয়েছে, আর সবই মুসলিম রয়েছে, ব্যাস মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাই জন্য অত্যাচার অবিচার হচ্ছে। পশ্চিমবাংলা এবং সেভেন সিস্টার, হ্যাঁ, যে স্টেটগুলো আছে সেখানে এরকম হয়ে যাবে, এখানে হিন্দুর সংখ্যা কমে যাবে আস্তে আস্তে, ব্যাস সংখ্যাগরিষ্ঠিত হয়ে যাবে, তখন এখান থেকেও আমাদের ছেড়ে পালাতে হবে, কোথায় পালাবো আমরা? তো এটা কিন্তু ভাবার বিষয় এসছে প্রত্যেকটি ফ্যামিলিতে, প্রত্যেকটি পরিবারের ভাবার বিষয় এসছে। আর সেন্ট্রাল গভর্নমেন্ট কিসের জন্য ঘুমাচ্ছে আমি জানি না। সেন্ট্রাল গভর্নমেন্ট এখনো পর্যন্ত বাংলাদেশে এম্বাসিগুলো খোলা রেখেছে, ভিসা প্রদান করছে, যারা রাজাকার জামাত আছে তাদেরকেও ভিসা দিচ্ছে, তারা ট্রিটমেন্টের জন্য আসছে, ট্রিটমেন্ট করে এখানকার ট্রিটমেন্ট নিয়ে বিনা পয়সায় এইমসে, কল্যাণী এইমসে যে কথা বলছি সেখানে ভুড়ি ভুড়ি সব বাংলাদেশিরা আসছে, সব ট্রিটমেন্ট করে দিয়ে চলে আসছে বিনা পয়সায়, বিনা চিকিৎসায়, ভারতের টাকা, ভারতের ট্যাক্সের টাকায় ট্রিটমেন্ট করিয়ে ওদেরকে বাড়ি পাঠাচ্ছে। আর ওরা ভারতের আবার বিরোধিতা করছে, এখানে জঙ্গি হয়ে আসছে, ভারতের মানে লুটপাট করে সব নিয়ে যাচ্ছে। এই হচ্ছে সরকার, এই হচ্ছে নেতা। এরা যে কোনো সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্ট দুটোই একদম অপদার্থতার পরিচয় দিচ্ছে এবং রাজ্যের মানুষ এবং দেশের ক্ষতি করছে। কি করছে এখানে মোদী সরকারও কি করছে বা রাজ্য সরকারও কি করছে? আমাদের কিছুই করছে না, চুপচাপ হাত গুটিয়ে বসে রয়েছে। এভাবে করলে তো তারা পার পেয়ে যাচ্ছে, কিছু করছে না, ওরা যা খুশি তাই করে বাংলাদেশে করতে পারছে। আজকে হিন্দুদের উপর এত অত্যাচার হচ্ছে বাংলাদেশে, কই সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাকশন কই? ভিতর দিয়ে কবে কি হবে তার মধ্যে তো ওখানে যে কটা হিন্দু 2% বা 3% সব মেরে কবর দিয়ে দিচ্ছে, লাভটা কি?
এমনকি এখন ইন্ডিয়ান যে আমার যে ভাইটা, যে সায়ন, হ্যাঁ সায়ন ঘোষ, সে ওখানে গেছে, হ্যাঁ ঘুরতে বা যায় কিছু কোনো একটা কাজের জন্য, তার উপরে অত্যাচার হচ্ছে। তাইলে আমাদের ভারতীয় হয়ে আমাদের এটা তো লজ্জার বিষয় যে ওখানে একজন ভারতীয় গেছে, তার উপরে অত্যাচার করেছে, অথচ বাংলাদেশ থেকে রাজাকার জামাত যারা আসছে তাদেরকে অবহেলে মানে চোরাই পথে আসছে। আবার আমাদের কিছু প্রশাসক আবার যারা রয়েছে তারাও সাহায্য করছে এখানে। আর কি হচ্ছে, ট্রিটমেন্ট করে এখানে চলে যাচ্ছে। তারপরে নেক্সট হচ্ছে সমস্ত কিছু করছে। এখানে কি করছে সেন্ট্রাল ফোর্স থেকে শুরু করে যারা রয়েছে তারা কি করছে, তারা এই সমস্ত অবৈধভাবে যারা রয়েছে তাদেরকে দাবাই দিতে পারছে না, তাদের বাঁচার কোনো মানে তাদেরকে বাঁচতে দিচ্ছে কেন, সেটাই বলছি। যারা চোরাই কারবারি করে আমাদের দেশে আসছে, দেশের সম্পত্তি লুট করছে, দেশকে নষ্ট করছে, দেশের মানুষের ক্ষতি করছে, তাদেরকে কি করছে বিএসএফ থেকে শুরু করে যারা জওয়ানরা রয়েছে তাদের তো উচিত। তাহলে এই যে পরিস্থিতি আসছে কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে, এটা কিন্তু ভাবার বিষয় হচ্ছে, প্রত্যেকটি ভারতবাসীকে ভাবতে হবে। খুব করুণ পরিস্থিতি চলে আসছে, কঠোর পরিস্থিতি চলে আসছে। আজকে যে ঘটনাটা ঘটলো আমাদের এই সায়ন ভাইটা, হ্যাঁ সে হয়তো আমরা এটা তুচ্ছ ঘটনা মনে করছি, অনেকে বলবে সে কেন গেছে এখানে, আরে বাবা প্রত্যেকটা দেশে তো যাওয়ার অধিকার আছে, বাংলাদেশ থেকে তাহলে কেন আসছে? এবং ভারত সরকার কেন ভিসা থেকে শুরু করে যাবতীয় টোটাল বন্ধ করে দিচ্ছে না? ওরা যেমন নাম দেখে এই যে সায়নের উপরে অত্যাচারটা করলো, নাম দেখে আমাদের বিএসএফ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে সবাই উচিত এই নাম দেখে ডিসক্রিমিনেশন করা, নাম দেখে বাছ বিচার করা হোক, তবেই কিন্তু এটা শুধরাবে, নাহলে শুধরাবে না, কোনো মতে শুধরাবে না, শুধরানোর কোনো পরিস্থিতিই নেই। তো বন্ধুরা সবাই সচেতন থাকবে, হাতে মোবাইলটা রেখে দেবে এবং ভিডিও থেকে শুরু করে আমি বারবার বলছি, দেশের জন্য লড়ো, দেশ বাঁচলে সবাই বাঁচবে। ভিডিও করে রাখো যাতে করে এই দুর্বৃত্তরা যে কোনো জায়গায় আসে, তাদের ভাষা চোরাই পথে ঢুকুক বা যে কোনো পথে ঢুকুক, এই রাজাকার জামাত আসলে তাদেরকে ডিটেন করো এবং লোকাল পুলিশ থানায় খবর দাও, নাহলে কিন্তু আমাদের দেশ বাঁচবে না। ধন্যবাদ। ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করো আমাদের এই ভিডিওটি, সচেতনমূলক ভিডিও, তাহলে যাতে করে প্রত্যেকটা মানুষ সচেতন হয়। বন্ধুরা এটা রিকোয়েস্ট রইল, সাবস্ক্রাইব করো তোমরা এবং বেশি করে শেয়ার করো যাতে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায় এই ভিডিওগুলো, না হলে কিন্তু মানুষ সচেতন হবে না। ধন্যবাদ।